বন্ধুরা, এখানে দেখো আমরা এবার দেখব কাজ ২ সমাধানযোগ্য সমস্যা নির্বাচন ও পরিকল্পনা প্রণয়ন। তাহলে এই প্রশ্নের সমাধানটি এবার দেখো। কাজ ২ সমাধানটি হচ্ছে আমাদের নির্বাচিত সমস্যা বা চ্যালেঞ্জের নাম হচ্ছে নারী নির্যাতন। সমস্যাটি নির্বাচনের পক্ষে এককভাবে আমার যুক্তি। এখানে দেখো সামাজিক গুরুত্ব। প্রথমে দেওয়া হয়েছে নারী নির্যাতন সামাজিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সমস্যা। এটি না শুধু একটি ব্যক্তির ব্যক্তিগত অধিকারের লঙ্ঘন বা অত্যাচারের সমস্যা, বরং এটি সমাজের একটি গভীরতম মূল সমস্যা, যা নারীদের সম্ভবত শক্তিহীনতা, সম্মানহীনতা এবং অবমাননার সম্মুখীন করে। তারপরে দেওয়া হয়েছে দেখো নারী নির্যাতনের অপরাধ বিভিন্ন রকমের হতে পারে, যেমন শারীরিক নিপীড়ন, মানসিক নিপীড়ন, মানবিক নিপীড়ন ইত্যাদি। এটি সাধারণত স্বাভাবিক সামাজিক স্থান অতিক্রম করা, নারীদের সামাজিক, আর্থিক বা রাজনৈতিক অধিকারের হ্রাস করা বা পুরুষের সামাজিক স্থানের অবাধ্যতা বিনষ্ট হতে পারে। তারপরে দেওয়া হয়েছে দেখো নারী নির্যাতনের প্রতিরোধে সামাজিকভাবে প্রয়োজন রয়েছে ব্যাপক সচেতনতা, শিক্ষা এবং কানুনি পদক্ষেপ। সমাজের প্রতিটি সদস্যের মধ্যে একটি সামাজিক পরিবর্তন এসে যায় যখন নারীদের সম্মান এবং অধিকার সম্পর্কে বিশেষ গুরুত্ব দেওয়া হয়, নির্যাতিত নারীদের সহায়তা ও সমর্থন প্রদান করা হয়। এবার দেখো ধর্মীয় গুরুত্ব। নারী নির্যাতন প্রতিরোধে ধর্মীয় গুরুত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী হতে পারে। এটি নিম্নলিখিত কিছু উপায়ে প্রকাশ পেতে পারে। ১ নম্বর দেওয়া হয়েছে দেখো ধর্মীয় উপদেশ ও শিক্ষা। বিভিন্ন ধর্মীয় পর্বাত অনুসারে নারীদের সম্মান এবং তাদের প্রতি সম্মান একটি গুরুত্বপূর্ণ অংশ হওয়া উচিত। ধর্মীয় গ্রন্থাবলী এবং ধর্মীয় শিক্ষাদানের মাধ্যমে নারী নির্যাতনের বিরুদ্ধে শিক্ষা এবং উৎসাহ দেওয়া যেতে পারে। ২ নম্বরে রয়েছে ধর্মীয় নেতৃত্ব এবং সম্প্রদায় অংশগ্রহণ। ধর্মীয় নেতৃত্বের অধীনে প্রতিষ্ঠান এবং সম্প্রদায়ের আদর্শ অত্যন্ত প্রভাবশালী হতে পারে, যা নারীদের সম্মান এবং তাদের অধিকার সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করতে সহায়ক হতে পারে। ৩ নম্বরে আছে দেখো ধর্মীয় আদর্শ এবং সংস্কৃতির অধিকার। ধর্মীয় আদর্শ এবং সংস্কৃতির মাধ্যমে নারীদের প্রতি সম্মান এবং তাদের অধিকারের সম্মান উন্নতি করতে সাহায্য করা যেতে পারে। ধর্মীয় উপদেশ নিয়ে সম্মানিত হলে সমাজের বিভিন্ন সেক্টরে সচেতনতা বৃদ্ধি হতে পারে। ৪ নম্বরে রয়েছে ধর্মীয় গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব এবং সেই ব্যক্তির ভূমিকা। ধর্মীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং সেই ব্যক্তির উদাহরণ সমাজে একটি বিশেষ প্রভাব রাখতে পারে এবং নারীদের সম্মান এবং তাদের অধিকার ওপর প্রভাব ফেলতে সাহায্য করতে পারে। এখানে লিখবে সে ব্যক্তি, সেই ব্যক্তি।
এবার দেখো প্রকল্পটি সম্পন্ন করতে যেই সময় বা মাস লাগবে সেটা হচ্ছে 3 মাস। এখানে কার কার সহায়তা প্রয়োজন? স্থানীয় প্রশাসন, সমাজসেবা কর্মী, সমাজ ও সরকারি সংস্থা, অগ্রাধিকার সংগঠন, সামগ্রিক সমাজসেবা প্রতিষ্ঠানের সহায়তা, স্থানীয় শিক্ষক সমিতি এবং স্থানীয় ইমাম। এবার দেখো স্ব স্ব দায়িত্ব বন্টন। এখানে প্রথমেই আছে স্থানীয় প্রশাসন। নারী নির্যাতন প্রতিরোধে স্থানীয় প্রশাসনের কাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী হতে পারে। তাদের দায়িত্ব হলো অভিযোগ নিবন্ধন ও তাৎক্ষণিক প্রতিক্রিয়া, সহায়তা এবং পূর্বাভাস, সচেতনতা ও শিক্ষার প্রচার, প্রতিবেদন এবং তদন্ত ইত্যাদি। এবার দেখো সমাজসেবা কর্মী, এনার কাজ হবে নির্যাতিত নারীর পুনর্বাসনের ব্যবস্থা করা। এবং অগ্রাধিকার যে সংগঠন রয়েছে তাদের কাজ হবে সমাজের নির্যাতিত নারীদের অধিকার আদায়ের ব্যবস্থা করবে। সমাজ ও সরকারি সংস্থাদের কাজ হবে সমাজের নির্যাতিত নারীদের মৌলিক অধিকার আদায়ের সহায়তা করবে। এবার দেখো স্থানীয় শিক্ষক সমিতিদের কাজ হবে সমাজের নির্যাতিত নারীদের সচেতনতামূলক শিক্ষার ব্যবস্থা তৈরি করবে। এবার ইমামের কাজ হবে সমাজের সচেতনতামূলক ধর্মীয় দিক তুলে ধরবে। এবার দেখো ইসলামের বিধিবিধান ও দিক নির্দেশনা চর্চা বা প্রয়োগ। এখানে রয়েছে ধর্মীয় উপদেশ। এখানে মসজিদে খুতবা প্রদান করে নারী নির্যাতনের ক্ষতিকর দিক ও ইসলামী দৃষ্টিকোণ থেকে এ নির্যাতনের প্রভাব ব্যাখ্যা করবে, নিষিদ্ধতার প্রভাব ব্যাখ্যা করবে। নৈতিকতা শিক্ষা, যুব সমাজকে নৈতিক ও মানবিক শিক্ষার মাধ্যমে সঠিক পথে পরিচালিত করবে। নৈতিক ও মানবিক নির্যাতিত নারীদের অধিকার আদায়ের ব্যবস্থা করা, মানবিকভাবে সাহায্য করা এবং তাদের সুস্থ জীবনে ফিরিয়ে আনা। তাহলে এই হলো আমাদের কাজ 2-এর সলিউশন। এর পরবর্তী ভিডিওতে আমরা কাজ 3 এবং 4 নিয়ে আলোচনা করব। তো সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি এখানেই শেষ করছি।